Good morning, good morning, good morning. শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল 8টা। আর আমি বাসি কাজ টাজ করে আইলাম রান্না করে। তাই সেটা হচ্ছে হাজব্যান্ডের কালকে যে রাত্রে ভাত রান্না করছিলাম, আমি অল্প একটু আসিল, তো সকাল সকাল যাবো, সকালে কাইটি সেটা রান্না বসাতে পারছি না, তো মাছ রাখছি সকালে, মাছ ভাজি করে দিচ্ছি, ভাত খেয়ে গেছে। তো এখন বসামো রান্না বান্না, খামো আগে চা। তো হাজব্যান্ড বাইরে গেছে, এখন চা করুম, চা খামো, তারপরে রান্না বান্না করুম। মাছ রাখি সকালে, তো হাজব্যান্ড একটা মাছ ভাজা করে দিলাম, হাজব্যান্ডে ভাত খেয়ে গেছে। তো চলো, ওই তো মাছ ভাজা করছি, কড়াই আছে পিছনে। আর এদিকে ব্যাগে ঝুলতেছে আলু আর পেঁয়াজ। আর এদিকে দেখো মাছ, এদিকে 1.5 কিলোর মতন মাছ রাখছি, রুই মাছ। আর এই বাটির মধ্যে একটা মাছ ভাজি করে দিচ্ছি, হাজব্যান্ডটা খাইয়া গেছে। তখন আমরা চা খামো, সামনে করে আছে চা টিফিন খাই, তারপর রান্না বান্না করবো। চা এদিকে আছে গা চা, লিকার চা। আর এদিকে বাইর করে নিচ্ছি কাপ প্লেট, এটি ছেলে টিচারের লিকার চা। ছেঁকে নিই চাটা। শেষ, এদিকে বসে দিচ্ছি ভাতের হাঁড়ি, আর এদিকে বসে দিচ্ছি আলু সিদ্ধ। আর এখন আলু দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করলাম, তো মাছটা এখন ধুয়ে নিই। মাছ ধুয়ে নিয়ে বসে এনে লবণ মাখিয়ে লেছি, আর এদিকে বসাই দিচ্ছি ভাজা। অর্ধেক ভাজ আছে আর কিছু রেখে দিচ্ছি ফ্রিজে। পুরো মাছ ভাজি, আলু দিয়া মাছ দিয়ে হচ্ছে তরকারি, আর মাছের মাথাটা দিয়া করুম একটু চাল দিয়া ঘন্ট। ভাত হয়ে গেছে। তিনটা চুলা হয়, তিনটার মধ্যে তিনটা বসেছিল, তাড়াতাড়ি হয়ে যাবো। মাছ ভাজা ভাজা আলু সিদ্ধ হয়ে যাবো, হইলে আলু দিয়ে মাছটা কেটে নামাই দিতে পারবো। তো চলো, কারেন্ট যাবে, মোবাইল একটু চার্জ দিবে, বাকিটা রান্না বান্না হলে শেয়ার করতেছি। রেডি আছে আমার মাছের মাথা দিয়ে সেটা ঘন্ট। চাল দিয়ে করছি, অনেকে চিটা দিয়ে করে দেবো, চাল দিয়ে করছি। একটু বাদামও দিছি, কিশমিশ নেই, কিশমিশ দিতে পারছি না। সিদ্ধ হোক চালটি। হ্যাঁ, এই বাকিটি দিয়ে সেটা করুন মাছের তরকারি। আর করুম ছেলে মাছ ভাজি। তো চলো, তরকারি রান্নাও কেফদা তোমালোকে শেয়ার করতেছি। মাছের তরকারিও সম্বার দিয়ে লেছি, ঝুলটা একটু ফেনা উঠুক, ফেনা উঠলে নামাইলাম। তো রান্না বান্না আমার শেষ। তো চলো সামনে করে যাই। সকালে বিছানা টিছানা গুছাইছিলাম, কিন্তু ছেলে পড়ছে, পড়ে সেটা তো বইটা এদিকে রেখে দিয়ে গেছে গা। ছেলে বইটিও গুছাইতে হইব। আর আন্টি চা খাইছিল, চার।
তো বিছানা টিছানা আবার একটু ঝাড়টা দিতে হইব। তো আমি হাত পাড়ি ধুয়েই কলের থেকে দিয়ে সেটা ঘরটা দিয়ে, ঘর দরজাটা একবারে ক্লিন টিন করবো। কি করবা? কই যাবা তুমি? সুইমিংয়ে যাবা তুমি যেটা লইছো? বইটি গুছাইছো না কেন? কার লেগে রাখছো? কে রে? পড়ে সেটা তো বই গুছাইতে লাগে জানো না? মানে কালকে তুমি গুছাইছো, আজকে আমি গুছাইতাম না? আজকে আমি রান্না করছি, তুমি কালকে রান্না করে খাইছো। আমার এখন দিবা?
না।
তাইলে?
আমি আনতে পারি।
পারো? তো চলো বাকি কাজ, হ্যাঁ, কি সম্ভব যে আবার ফ্যানও চালাইছি, সবটাই কাছেই করে। তো চলো বাকি কাজটা রেডি করি, করে সেটা তোমার লাগে সেরে। অনেকগুলি কাপড় আছে, রোদ রোদ একটু কাপড়গুলি ধুইতে। এদিকে সোফার মধ্যে আছে ছেলের স্কুল দেখছে। শোন না। তো চলো তোমার সঙ্গে আবার স্নান টান করে দেখা হইতেছে। তো আমার স্নান টান শেষ, স্নান টান করে ঠাকুর পূজা টুজা দেওয়া শেষ। এখন বাজে ঘড়ি কাঁটা 2টা। আর কাপড় টাপড় মিলে দিয়েছি, ছেলেরা ভাত খাওয়াম কিছুক্ষণ পর। আজকে নাই ব্যায়ামের ক্লাসও, আজকে নাই সুইমিং। সুইমিং আছিল সকালে, তো দুপুরে দুপুরটা ফ্রি। তো এদিকে দেখো সব কাপড় টাপড় ধুয়ে মেললেও দিলাইছি। তো এখন কাপড়টা শুকাক, আর আমি যে ছেলেরে খাওয়াম একটু ভাত। তোমার পূজা টুজা দেওয়াও শেষ। খাওয়াইলাম তারা ভাত, আর খাওয়াইছে পরে বসে খেলতেছে তারা এদিকে সাপ সিঁড়ি। আর ও তো লাইক জায়গা ঝগড়া। এই, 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 না, না, না। চালিস না, একজোড়া, একজোড়া চালিস না। এটা আমার ননদের ছেলে, পিসা শাশুড়ি ঘরের ননদের ছেলে। তারা এসে পিসির বাড়িতে বেড়াইতে, তো আমরাতে আসিল। আর দুইটা একসঙ্গে হলে যা যন্ত্রণা করে। দুটা একসঙ্গে ভাত খাইছে, খাইছে পরে দুটা খেলতে বসছে। আর সকাল 10টার থেকে কারেন্ট নেই, 5টার সময় আইব। এখন বাজে এই দেখো, ঘড়ি কাটা 4টা বাজে 10 মিনিট বাকি।
তুই সাল এক, দুই, তিন, চার, পাঁচ, ছকা। তো সালাইছি। এক, দুই, তিন। এমনে না। এক, দুই, তিন।
হ্যাঁ, না পারলে শিখাই দো। ঝগড়া করো কে?
আমি করতেছি।
তুমি করতেছো?
এক, দুই। দুই। আমার সাল তো।
তো চলো ভিডিওটা এখানে শেষ করলেই, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।